আগামী সপ্তাহের শুরুতে তৃণমূলের লোকসভা ভোটের ইস্তেহার প্রকাশ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইস্তেহারের ড্রাফটের কাজ প্রায় সম্পূর্ণ, এমনটাই জানিয়েছেন প্রাক্তন অর্থমন্ত্রী ও তৃণমূল নেতা অমিত মিত্র। আজ ইস্তেহার সম্পর্কিত চতুর্থ বৈঠক ছিল তৃণমূল ভবনে। সাংবিধানিক সংস্থাগুলিকে কুক্ষিগত করার চেষ্টা ও সংবিধানের অনেকাংশ অগ্রাহ্যের বিষয়টি ইস্তেহারে থাকবে বলে জানিয়েছেন তিনি। আর্থিক বৈষম্য, বেকারত্ব, ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করার চেষ্টা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা খর্ব, মানুষের বাক স্বাধীনতা খর্বের মতো বিষয়গুলিও প্রাধান্য পাচ্ছে তৃণমূলের নির্বাচনী ইস্তেহারে।
গণতান্ত্রিক কাঠামোকে তছনছ করে দেওয়া হচ্ছে। আপনারা সবাই জানেন, এই নিয়ে লেখাজোখা হয়েছে, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এবং সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। নিশ্চয়ই এই ম্যানিফেস্টোতে তার ঝলক আপনারা পাবেন। এবং সাংবিধানিক সংস্থাগুলিকে কুক্ষিগত করার চেষ্টা হচ্ছে, অটোনমি অফ ইনস্টিটিউশনস, সেগুলোকে কুক্ষিগত করার চেষ্টা হচ্ছে। এর প্রতিফলন আপনারা নিশ্চয়ই ম্যানিফেস্টোতে পাবেন, যা Mamata Banerjee বারবার বলেছেন। আমরা বারবার দেখেছি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে, যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে ভেঙে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে। বেকারত্ব, যুবক যুবতীদের মধ্যে বেকারত্ব, তার তথ্য আপনাদের কাছে আছে।
আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শঙ্কর দা, নরেন্দ্র মোদী যেখানে বলছেন যে আগামী পাঁচ বছরে কড়া পদক্ষেপ নেওয়া হবে কারণ দুর্নীতিবাজদের আড়াল করছে তৃণমূল, তৃণমূলের ইস্তেহারে তো থাকছে সাংবিধানিক সংস্থাগুলিকে কুক্ষিগত করার চেষ্টা ও সংবিধানের অনেকাংশ অগ্রাহ্যের বিষয়টি।
ইস্তাহার প্রসঙ্গে আমি শুধু প্রথমেই বলবো যে বেল পাকলে কাকের কি। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এমনিতেই এখন স্টেট পার্টিতে পরিণত হয়েছে, তৃণমূল কংগ্রেস টিসিতে পরিণত হয়েছে। দেখুন, যে বিষয়গুলো আমি শুনছিলাম পূর্ববর্তী যিনি বলছিলেন বক্তা, যে কি কি হয়েছে, কি কি আসতে পারে, এ সমস্ত তো সবটাই করে দেখিয়েছেন রাজ্যে মুখ্যমন্ত্রী। আমি শুধু উদাহরণ হিসাবে বলি, রাজ্যের বর্তমান সম্মানীয় মুখ্যমন্ত্রী ক্ষমতা এসে বলেছিলেন যে বিরোধীদের মুখে সেলোটেপ লাগাতে হবে। বিশ্ববিদ্যালয়ের স্বশাসিত সংস্থাগুলোকে উপড়ে ফেলেছেন, সিআইডি এবং পুলিশ বিভাগকে দলদাসে পরিণত করেছেন। বেকারত্বের কথা বলছেন, পরিযায়ী শ্রমিকের স্রোত পশ্চিমবঙ্গ থেকে বাইরে চলে যায়। ফলে এই ধরনের বক্তব্য যারা রাখেন তাদের কথা শুনে আমার প্রথম মনে হয় যে ধান গাছ দিয়ে তক্তা বানানো সম্ভব, কিন্তু তৃণমূল কংগ্রেসের ইস্তাহার সেটা আবার কি? ওটা তো ছেঁড়া কাগজ, ডাস্টবিনে ফেলে দেওয়ার মতন। এই সমস্ত কথা না বলে ওনাদের যে মন্ত্রীরা জেলে গড়াগড়ি খাচ্ছে তাদের নিয়ে কথা বলুন। কথা বলুন যে কেন্দ্রের সরকার যে প্রকল্পগুলো রাজ্যের উন্নতির জন্য নিয়ে এসেছিল সেগুলোকে বাধা কেন দেওয়া হয়েছে।
ধন্যবাদ শঙ্করদা।